অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বললেন সেনাপ্রধান। রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। তিনি বলেছেন, আর কোনো ভাঙচুর নয়, সংঘাত নয়, সেনাবাহিনীর ওপর আস্থা রাখুন। সব দলের নেতাদের সাথে সুন্দর আলোচনা হয়েছে। সোমবার ক্যান্টনমেন্ট থেকে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এসব কথা বলেন তিনি। এর আগে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। সেনাপ্রধান তার বক্তব্যে স্পষ্ট করেন, সাম্প্রতিক সহিংসতায় প্রতিটা হত্যার বিচার হবে, প্রতিটা হত্যা দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত হবে। এই সময় ভাঙচুর ও সংঘর্ষ পরিহার করে সবাইকে নিয়ে একসাথে কাজ করা ও দেশের সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের প্রত্যয় ব্যক্ত করেন সেনাপ্রধান। উল্লেখ্য, সেনাবাহিনী ও পুলিশ আর কোনো গুলি করবে না উল্লেখ করে চলমান পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্তই কেবল সেনাবাহিনী মাঠে থাকবে বলে জানান তিনি। বক্তব্যের শেষে আন্দোলনরত শিক্ষার্থী, ছাত্র জনতা ও সাধারণ জনগণকে ঘরে ফিরে যাবার আহ্বান জানান সেনাপ্রধান।